ভালো থাকার উপায়, চাহিদা কম রাখুন। চাহিদা কম থাকলে চিন্তা কম থাকবে, আপনি ভালো থাকবেন। ভালো থাকার উপায়, মনকে নিজের জায়গায় রাখুন, বাইরে রাখবেন না, তাহলে আপনি ভালো থাকবেন। সাফল্য পেতে হলে আপনাকে কিন্তু একটু খাটতে হবে। এক মন, এক ধ্যান, এক জ্ঞান রেখে সেই কাজে প্রতি থাকতে হবে, আপনি ভালো থাকবেন। ভালো থাকার উপায়, সময়কে কাজে লাগান। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় বয়েই চলেছে। আপনি ঠিক ঠিক কাজ ঠিক ঠিক সময়ে করে ফেলুন, ভালো ভালো থাকার উপায়, অপরের কথা চিন্তা করবেন না, তার কাছে মনটাকে ফেলে রাখবেন না, আপনার সময় নষ্ট হবে, হ্যাঁ, আর চিন্তা বাড়বে। আর যদি আপনি ওই করতে থাকেন, আপনার সময় শেষ, আপনাকে চলে যেতে হবে। সাবধান। ভালো থাকার উপায়, ক্ষমা করতে শেখো। ক্ষমা যদি করতে না পারো তাহলে তুমি নিজে কষ্ট পাবে। নিজেকে যদি ভালো থাকতে হয়, অপরের দোষ গুণ দেখলে হবে না, তাদেরকে অজ্ঞানী মনে করে তাদেরকে দূরে রাখতে হবে। ভালো থাকুন। ভালো থাকার উপায়, একটু ধৈর্য ধরুন, দেখুন না কে কি করছে। যে মন্দ কিছু করছে সে ডুবছে, আর যে ভালো কিছু করছে সে ওপরে উঠছে, তাই না? ভালো থাকুন।